ভাবতো এমন এক দেশ যেখানে রাস্তা পরিষ্কার চকচকে, মানুষের মুখে হাসি, আইন এমন শক্তিশালী যে তুমি চাইলেও রাস্তায় চুইংগাম ফেলতে পারবে না। একটা দেশ যেখানে আধুনিক প্রযুক্তি আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে চলছে, যেখানে রোবট খাবার পরিবেশন করে, ফুলে ফুলে ভরা বিশাল গার্ডেন বাতাসে শীতলতা ছড়ায়। হ্যাঁ, এটাই সিঙ্গাপুর। আজকে আমরা জানবো কিভাবে একটা ছোট দ্বীপরাষ্ট্র এত উন্নত হয়েছে, কেমন এর মানুষ, সংস্কৃতি, খাবার, শিক্ষা, প্রযুক্তি, আর কেন সিঙ্গাপুর পৃথিবীর অন্যতম পরিচ্ছন্ন, নিরাপদ ও সুন্দর দেশ হিসেবে পরিচিত। চলো একসাথে ঘুরে আসি সিঙ্গাপুরের প্রতিটি কোনায় কোনায় এই ভিডিওটির মাধ্যমে। সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। একসময় সিঙ্গাপুর ছিল গরিব ছোট একটা মাছ ধরার গ্রাম। 1965 সালে মালয়েশিয়া থেকে আলাদা হয়ে স্বাধীন হওয়ার পর তারা সম্পদহীন, দরিদ্র পীড়িত অবস্থায় ছিল। তাদের ছিল না খনিজ সম্পদ, ছিল না প্রাকৃতিক সম্পদ। তবে ছিল এক মহান নেতা লি কুয়ান ইউ. তিনি বোঝালেন, যদি দেশ গড়তে হয় তাহলে শৃঙ্খলা, কঠোর পরিশ্রম আর দুর্নীতিমুক্ত প্রশাসন দরকার। তিনি দেশের মানুষকে শেখালেন, নিজের দেশকে ভালোবাসো, নিয়ম মানো, নিজের দায়িত্ব পালন করো। তার নেতৃত্বে গড়ে উঠল আজকের আধুনিক, প্রযুক্তি নির্ভর, পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল সিঙ্গাপুর। সিঙ্গাপুরের সাধারণ মানুষ নিজের দায়িত্ব খুব গুরুত্ব দিয়ে দেখে। তারা জানে দেশের নিয়ম মানা মানে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত রাখা। তারা পাবলিক প্লেসে শব্দ করে না, বাসে উঠে চুপচাপ দাঁড়িয়ে থাকে, লাইনে দাঁড়িয়ে বাসে উঠে, রাস্তায় ময়লা ফেলে না। এমনকি যদি কেউ সামনের রাস্তায় ময়লা ফেলে তখনও তারা তাকে বিনয়ের সাথে পরিষ্কার রাখতে বলে। আর সবচেয়ে বড় কথা, তারা অন্যের কাজকে সম্মান করে। পরিষ্কার কর্মী হোক কিংবা ডেলিভারি ম্যান, সবার প্রতি আছে শ্রদ্ধা। এই মনোভাবই সিঙ্গাপুরকে বানিয়েছে একটি সভ্য রাষ্ট্র। সিঙ্গাপুরে আইন মানা বাধ্যতামূলক। এখানে চুইংগাম চিবানো নিষেধ, কারণ গাম ফেললে রাস্তা নোংরা হয়। ধূমপান নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোথাও করলে বিশাল জরিমানা। যেখানে সেখানে থুতু ফেলা, রাস্তা পার হওয়া, ট্রেনে যাওয়া সবকিছুর জন্য আছে স্পষ্ট নিষেধাজ্ঞা। তবে এত কড়া আইন থাকার পরেও কেউ বিরক্ত হয় না, কারণ এই নিয়মগুলো তাদের শহরকে করেছে পৃথিবীর সবচেয়ে পরিচ্ছন্ন, নিরাপদ এবং সুশৃঙ্খল সমাজ। সিঙ্গাপুরকে অনেকেই বলে স্মার্ট সিটি। তাদের প্রতিটি রাস্তা, বিল্ডিং, এমনকি ট্রাফিক লাইট পর্যন্ত প্রযুক্তি নির্ভর। এআই ও সেন্সর প্রযুক্তির মাধ্যমে শহরের বাতাস, শব্দ, তাপমাত্রা সবকিছু নিয়ন্ত্রণে রাখা হয়। বাস বা ট্রেনে কার্ড ট্যাপ করলে ভাড়া কেটে যায়। হাসপাতাল ও অফিসে অনলাইন সিস্টেমে কাজ হয়। রেস্টুরেন্টে রোবট ওয়েটার দিয়ে খাবার পরিবেশন করা হয়। সিঙ্গাপুরে এমন কিছু ভবন আছে যেগুলো নিজেরাই সৌরশক্তি তৈরি করে। গার্ডেন বাই the বে, এই জায়গাটি এমন গার্ডেন যেখানে বিশাল আকৃতির কৃত্রিম গাছ আছে, যেগুলো বাতাস পরিষ্কার করে এবং সৌরশক্তি সংরক্ষণ করে।
সিঙ্গাপুরের খাবারে আছে মালয়, চাইনিজ, জাতীয় ও পশ্চাৎ খাবারের মিশেল। এই বৈচিত্র্যের কারণে এখানকার স্ট্রিট ফুড থেকে রেস্টুরেন্ট সব জায়গায় আলাদা স্বাদ পাওয়া যায়। হাইনানিস চিকেন রাইস, সিঙ্গাপুরের জাতীয় খাবার বলা হয় একে। সেদ্ধ চিকেন, সুগন্ধি চালের ভাত আর স্পেশাল সস দিয়ে পরিবেশন করা হয় এই খাবার। চিলি ক্রাব, মশলাদার সস দিয়ে রান্না করা কাঁকড়া খুবই জনপ্রিয় সি ফুড। এছাড়াও সিঙ্গাপুরে আছে সাতাই, ছোট কাঠিতে গাঁথা মাংস, সঙ্গে বাদামের সস। এটা বেশ ঝাল ও মজাদার। রুটি প্রাটা, ভারতীয় ঘরানার পাতলা রুটি, সঙ্গে থাকে ঝোল বা ডাল। সকালের নাস্তায় অনেক জনপ্রিয়। এছাড়াও আছে হাজার রকমের স্ট্রিট ফুড, সবই পরিষ্কার, সস্তা আর স্বাদে অনন্য। সিঙ্গাপুরের মানুষ মালয়, চাইনিজ, ভারতীয় ও ইউরোপীয় সব জাতির মিশেলে গঠিত। এই জাতিগত বৈচিত্র্য তাদের সংস্কৃতিতে এক দারুণ বৈচিত্র্য এনেছে। ধর্মীয় উৎসবগুলো সবাই মিলে পালন করে। Chinese New Year, Deepavali, Hari Raya, Christmas সবই সরকারি ছুটি। এদের মধ্যে কোনো ধর্ম বা জাতি ছোট বড় নয়। একটি সুন্দর সহাবস্থান তৈরি হয়েছে, যেখানে সবাই নিজের ধর্ম পালন করে স্বাধীনভাবে। সিঙ্গাপুরের শিক্ষা খুবই গুরুত্ব সহকারে নেওয়া হয়। প্রাথমিক স্কুল থেকেই প্রযুক্তি নির্ভর শিক্ষা শুরু হয়। ছাত্ররা ট্যাবলেট ও কম্পিউটার দিয়ে পড়াশোনা করে। বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বের সেরা তালিকায় থাকে। এখানে পড়াশোনা কঠিন, কিন্তু মান অনেক ভালো। স্বাস্থ্য ব্যবস্থাও উন্নত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হাসপাতালগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্রযুক্তির ব্যবহারে ভুল ত্রুটি কম। সিঙ্গাপুর এমন একটা দেশ যেখানে ছোট হলেও ঘোরার জন্য জায়গা অভাব নেই। এখানে কিছু অসাধারণ জায়গা হলো মারিনা বাই স্যান্ডস, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল হোটেল এবং swimming pool. Gardens by the Bay, আলোর গার্ডেন, বিশাল কৃত্রিম গাছের সারি। Sentosa Island, সমুদ্রের রিসর্ট, অ্যাডভেঞ্চার পার্ক সব একসাথে। Universal Studio Singapore, theme park যেখানে ছোট বড় সবাই মজা পায়। Singapore Zoo and Night Safari, এমন চিড়িয়াখানা যেখানে রাতে ঘোরা যায়, এটা এক আলাদাই অভিজ্ঞতা। সিঙ্গাপুর প্রমাণ করেছে দেশ বড় না হলেও চিন্তা যদি বড় হয় তাহলে সব সম্ভব। তাদের শৃঙ্খলা, দায়িত্ববোধ, প্রযুক্তির ব্যবহার এবং জাতিগত মিলন সবকিছু একে বানিয়েছে এক অনন্য দেশ। সিঙ্গাপুর শুধু ঘোরার জন্য সুন্দর নয়, শেখার জন্য অনুপ্রেরণার জায়গা। একটা জাতি কিভাবে কঠিন পরিস্থিতি থেকে উঠে দাঁড়ায় সেটা জানতে হলে সিঙ্গাপুরের গল্পটা জানা জরুরি।